গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের কি বলবো সাপোর্টে আমি অনেক অনেক ভালো আছি। তোমরা কেমন আছো আশা করি জানাবে। আর আমি ভিডিও ছেড়ে দিয়েছিলাম, এখন আবার আস্তে আস্তে টুকটাক করে একটা একটা করে বানাচ্ছি। যেহেতু তো শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলাম মাঝে, এখন একটু ভালো আছি। আমার প্রেশার তো লো ছিল আর সুগারটা অনেক বেড়ে গেছিলো আর হাঁটু ব্যথাও অনেক বেড়ে গেছিলো, তো তার জন্যে আমি ভিডিও ছেড়ে দিয়েছিলাম। তো এখন আমি আবার আস্তে আস্তে একটা দুটো করে দিতে রয়েছি। তো তোমরা প্লিজ প্লিজ আমাকে অনেক অনেক সাপোর্ট করবে যেভাবে আগে করতে। তো চলো আর বক বক না করে, আমরা না একটা এনজিওর মধ্যে যুক্ত আছি, তোমরা তো সবাই জানো যে আমাদের এনজিওটার নাম হচ্ছে অপরাজিতা ওয়েলফেয়ার অফ ফাউন্ডেশন। তো তার তরফ থেকে আমরা একটা চার্চে প্রোগ্রাম করতে গেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরেছি। কেন কি আমার এই ভিডিওটা অনেক দিন থেকে আমার মানে মোবাইলে পড়ে আছে, তো দেওয়া হয়নি, তো তার জন্যে আমি এই ভিডিওটা শেয়ার করছি তোমাদের কাছে। তো আশা করি ভিডিওটা ভালোই লাগবে দেখলে। তো প্লিজ প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা টেনে দেখবে, তাহলে খুবই ভালো লাগবে। তো চলো, এই হচ্ছে আমাদের স্যার আর এই হচ্ছে আমাদের চার্চের স্যার। তো আমরা মানে এখান থেকে আমরা বাড়ির থেকে বেরিয়েছি 2টো নাগাদ, মানে একটু দূর ছিল যেহেতু 40 মিনিটের রাস্তা ছিল। তো আমাদের খুঁজে পাওয়ার একটা কথা ছিল যে খুঁজে পাবো কি না, তো তার জন্য আমরা একটু আগে আগে বেরিয়ে গেছিলাম চার্চে। তো সেখানে আমাদের প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম মানে কি, যে আমরা যে অ্যাওয়ারনেসটা করতে চাইছি, মানে অনেক মহিলা নিয়ে একটা যুক্ত অ্যাওয়ারনেস করতে চাইছি, তো সেখানে অনেক মহিলা জড়ো করতে হবে। তো আমরা যাচ্ছি সেখানে জজ হিসেবে। তো আমরা 6-7 জনা জজ হিসাবে আমরা যাচ্ছিলাম সেখানে। তো আমরা যেয়ে না ওখানে খুবই খুবই আনন্দিত হয়েছি আর খুবই উৎসাহ পেয়েছি আর খুব খুব আমাদের ভালো লেগেছে চার্চে আমাদের যে এতটা সম্মান পেয়েছি। আমি সত্যি করে জানতাম না যে আমি এতটা সম্মান আমি পাবো এই এনজিওতে মানে ঢুকে। তো প্লিজ আমি প্রচণ্ড এখানে আমি সম্মান পেয়েছি। আর আমি জজ হিসেবে যে আমি যেতে, আমরা এখানে কিছু গাছ নিয়ে গেছিলাম, তো আমাদের গাছের ওপরে প্ল্যান্টেশন। তো এই গাছ আমরা বাড়ি থেকে নিয়ে গেছিলাম, মানে স্যার নিয়ে এসেছিলো। তো সেই গাছ আমরা গাড়িতে করে নিয়ে গেছিলাম। তো সেখান থেকে সেখানে দেওয়া হয়েছে কিছু গাছ।
তো আমরা অনেক জায়গায় করেছি অ্যাওয়ারনেস, স্কুলে স্কুলে করেছি, তারপরে এই অনেক প্রোগ্রামই করলাম। আবার এই চার্চে আমরা এই প্রোগ্রামটা করেছি, খুবই আনন্দিত হয়েছে এই প্রোগ্রামটা করে। স্যাররা খুবই নাম করেছে যে হ্যাঁ, খুব ভালো প্রোগ্রাম হয়েছে এটা। তো তোমরাও দেখো, তোমাদের কাছেও শেয়ার করছি। স্যার তো এখানে বক্তব্য দিয়েই যাচ্ছে। তো আমি এই ভিডিওটাই অনেকক্ষণ থেকে চলছে, তোমাদের বোর লাগবে নিশ্চয়ই। তো তারপর আরও ভালো ভিডিও আসছে। তো চলো, আর এটা হলো আমাদের স্যার, চার্চের স্যার। তো গড ব্লেস এরা। তো চলো, আর দেখো, এনজিও এমন একটা জিনিস যে এটা সমাজসেবা কাজের সঙ্গে একটা যুক্ত আছে। তো আমরা সমাজসেবা কাজের সাথেই যুক্ত আছি। তো সেটা খুবই ভালো লাগে করতে আমাদের। আমরা জানো তো এখান থেকে কোনো টাকা পয়সা এখনও পাইনি, অতএব আমরা ফ্রিতেই এখন আমরা কাজ করছি, যেহেতু আমাদের খুবই ভালো লাগে, তো সেই জন্যে। আর কাজটা করতে আমি খুব খুশির মধ্যে করি। আমি এনজিওর একটা সেক্রেটারি হিসেবে আছি, তো আমার খুবই ভালো লাগে এই পদটা। তো আমি সেই সেক্রেটারি পদটা আমি নিশ্চয়ই পালন করছি আমি আমার পদ যেটা। তো আর এখানে দেখো, আমরা সেই জন্যেই এখানে গেছি, আমরা সেক্রেটারি গেছিলাম আর ভাইস প্রেসিডেন্ট গেছিলাম। তো খুবই দেখো, এখানে আমি আছি, এখানে সেলন দিয়া আছে, পিয়ালি আছে, পদাদি আছে, আর এখানে পিয়া, রিজু ওর বাচ্চাটাকেও নিয়ে গেছে। তো সবাই আমরা এখানে আছি উপস্থিত। তো দেখো, মানে কি বলবো, এটা আমার চার্চে প্রথম প্রোগ্রাম। তো এত ভালো লাগলো আমরা এই প্রোগ্রামটা করে। সত্যি তোমাদেরকে, তোমরা নিজেরা না করলে তোমরা বুঝতে পারবে না যে প্রোগ্রামটা এতটা ভালো হয়েছে। তো আর সমাজসেবা কাজ কীরকম আমরা করি, যে মানে কোনো জায়গায় গরিবদেরকে, যেমন আমি আগে একটা ভিডিও ছেড়েছি, যেমন গরিবদেরকে বস্ত্র দান করা হয়েছে, তারপরে আর একটা যেমন হয়েছে শাড়ি বিতরণ হয়েছে। তো সেরকম আমরা কিছু কিছু গরিবদেরকে আমরা দান করে থাকি। তো সেই অনুযায়ী আমরা এই প্রোগ্রামগুলো ছোটো ছোটোখাটো প্রোগ্রাম করি। আর আমাদের প্রোগ্রামগুলো করতে টাকা আমরা নিজেরাই মানে দিয়ে থাকি কিছু কিছু করে, আর স্যার কিছু দেয়, কিছু দিদি দেয়। তো এর মধ্যেই আমরা এই প্রোগ্রামগুলো করি। তো খুবই ভালো লাগে মোটামুটি। আর দেখো, আমরা তো সবাই হাউস ওয়াইফ, তো আমাদের তো একটু কোনো জায়গা নির্দিষ্ট আমাদেরকে একটা পরিচয় বানাতে হবে। তো তার জন্য আমরা পরিচয় বানাবার জন্য আমরা এই এনজিওতে জয়েন করেছি, যে আমার নিজের কমসে কম একটু পরিচয় হোক, যেটা আমি আমার পরিচয়ে বাঁচবো, তাই না? তো সবাই চায়, সব মহিলারাই চায় যে একটা নিজের তাদের একটা পরিচয়পত্র তৈরি হোক। তো তারা তো হাউস ওয়াইফ আছেই। তো প্লিজ আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।